আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম চান্দাগাঁও র‍্যাব সাতের এসপি পলাশ সাহা র‍্যাব অফিসে নিজ মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করে আত্মহত্যা করেছেন। তো আত্মহত্যা করার আগে তিনি তার টেবিলের উপরে একটি কাগজে আত্মহত্যার কারণ সব কিছু বিস্তারিত তিনি লিখে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমিই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর, তারা যেন মাকে খুশি রাখে। স্বর্ণবাদে যা আছে তা সব মায়ের জন্য। দিদি যেন বিষয়টাকে অর্ডিনেট করে। ঠিক আছে, এ হচ্ছে তার চিরকুট। প্রিয় দর্শক, পাওয়া গিয়েছে। এখন এটা নিয়ে একটা তোলপাড় র্যাবের মধ্যে যে আসলে সে আত্মহত্যা করেছে নাকি কেউ তাকে হত্যা করে এই ধরনের চিরকুট লিখেছে, এ বিষয়ে তদন্ত হবে। এবং যেহেতু অফিসের মধ্যে এই ঘটনা ঘটেছে, অবশ্যই সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেটা হয়তো সামনে প্রকাশ পাবে। আর এখানে যদি আত্মহত্যার কারণ হিসেবে তিনি বলেছেন যে আসলে মৃত্যুর জন্য কেউ দায়ী না, মা এবং বউ কেউই দায়ী না। মার ব্যাপারে বলেছেন দুই ভাইয়ের উপর দায়িত্ব দিয়েছেন, আর বউকে বলেছেন স্বর্ণদণ্ড যা আছে, যেহেতু মারা গেছে, স্বামী থাকলে তো আর বউ থাকবে না, বউ স্বর্ণ টর্ণ যা আছে এগুলো নিয়ে চলে যাবে। দিদির কথা বলেছেন, দিদি যেন এই বিষয়টাকে কোঅর্ডিনেট করে। কোঅর্ডিনেট মানে বিষয়টাকে বোঝার চেষ্টা করে এবং পরিস্থিতি সামাল দেওয়ার একটু চেষ্টা করে, এই কথা তিনি বলেছেন। দেখেন এত সুন্দরভাবে কত সুন্দর পরামর্শ দিয়ে দুনিয়া থেকে চলে গেল একজন হিন্দু লোক। এখানে মুসলিম মুসলমান হলে পরে হয়তো তাকে আমি উপদেশ দিতাম এবং তার জন্য আমি সারা বাংলাদেশের মানুষের জন্য একটা মেসেজ থাকতো, যদি মুসলমান হতো যে আত্মহত্যা মহাপাপ, এটা করা যাবে না। কিন্তু যেহেতু সে একজন হিন্দু, তার জন্য আত্মহত্যা আর এমনিতে মরে যাওয়া ইমান ছাড়া একই কথা। কারণ আত্মহত্যাকারীরা সবসময় জাহান্নামে যাবে এবং সেখানে তাদের শাস্তি হবে। তারা যেভাবে আত্মহত্যা করবে সেভাবে তাদেরকে শাস্তি প্রদান করবে। এই লোকটি সে ইমানহারা হয়ে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে, তার শাস্তি জাহান্নামে। এভাবেই সে নিজেকে নিজের পিস্তল দিয়ে হত্যা করতেই থাকবে, হত্যা করতে থাকবে। এটা হচ্ছে তার জাহান্নামের শাস্তি। তো এই ঘটনা থেকে আমি সারা বিশ্বের সমস্ত মানুষকে একটা শিক্ষা নিতে বলবো যে দেখেন, পারিবারিক সমস্যা এগুলো থাকবেই। আপনি বউ খুশি করতে পারবেন না, মা খুশি করতে পারবেন না, কাউকে খুশি করতে পারবেন না, এটা দুনিয়ার একটা নিয়ম। দুনিয়ায় কেউ কাউকে, আপনি যত টাকা পয়সা কামাই করেন না কেন, কেউ কাউকে খুশি করতে পারে না। এই জন্য আমি বলতে চাই যে এইভাবে নিজেকে শেষ করবেন না, জাহান্নামের পথে নেবেন না। ঠিক আছে, ইসলামের পথে চলেন। যারা ইসলাম গ্রহণ করেন নাই তাদেরকে আহ্বান জানাবো ইসলামের পথে আসেন, ইসলামের ছায়াতলে আসেন। আর যারা মুসলমান আছেন আপনারা খাঁটি ইমান নিজের মধ্যে তৈরি করেন, যাতে সমস্ত পরিবেশ পরিস্থিতি নিজেকে সবসময় টেকেল দিতে পারেন, রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, সমস্ত ঝাই ঝামেলার মধ্যে দিয়ে আপনি আপনার ইমান নিয়ে যাতে কবরে যেতে পারেন, সেই জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো। খাঁটি মুমিন ইমানদার হয়ে মুসলমান না হয়ে কবরে যাতে না যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সময় সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।